ভাবি।
কি রে, কইরা গেছিলি নাকি?
না, আমারে ওইবারে কুদ্দুস ভাই।
কুদ্দুসে কি হয়েছে?
ভাবি আমার কুদ্দুসে কইবার না করছে।
আরে সেরি, তুই যদি না কস তাহলে আমি বুঝুম কেমনে?
আমার মনে হয় তলের পর্দা ফাইটটা গেছে ভাবি।
তলের পদ্মা মানে কি?
ও আমারে এই খেলনা পাতি খেলাবার লয়ে গেছিন
কনে লইয়া গেছিল?
ওই সিপার ভিতরে,
এরপরে পরে কি হইলো?
পরে আমার লগে কি যেন করছে,
এই তোর পিছনে লাল লাল, হায় হায় সর্বনাশে কাম করছে। এই হারামি, এই শয়তান, তুই কি করছস? তুই বড় হস নাই? হ্যাঁ, এখনো ছোট আছস, এমনি তো সব বুঝস, কিন্তু ওইটা বুঝস নাই। কি করছস যায় হেরা বিয়ার আগে? C C C C C, বিয়ার আগে যে এই যে সিফার মধ্যে যায় হেরা কাম সারছো, ফাড়াই নিয়ে আইছো, পরে আমি বিয়া দিমু কেমনে তোরে?
আমি বুঝি নাই ভাবি এলে কি করে।
বুঝবি কেমনে? বুঝবি কেমনে? অহন তো তোর ভরা যৌবন ফাল পারে, এর নাকি কুদ্দুসের নগে সিপাই গেছিলি। এখন যদি এইসব কথা মানুষে জানাজানি হয়, আমাগো বাড়ির মান সম্মান কোনো কিছুই থাকবো না। তোরে ভালো করে বিয়াও দিতে পারুম না, এলাকায় মুখ দেখাইতে পারুম না যে বিয়ার আগেই ফাটাই নিয়ে আইছি। কুদ্দুস এখন কই?
ওই হানি আছে, আমি আয় পড়ছি পলায়া।
ও নো, আমার নগে নো, কুদ্দুসের কাছে যামু, বিচার চামু কুদ্দুসের কাছে, দরকার হলে কুদ্দুসের লগে তার বিয়া দিমু, কিন্তু এই সর্বনাশে কাম, সি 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 সি। চল, আরে আয় আয় তাড়াতাড়ি আয়। এই এই খাড়া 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 খাড়া।
ভাবি।
কি ভাবি কি? এনে দাঁড়া। কি আমারে দেখে লুকাইতেছো কেন?
না মানে কি কোনো দিকে যাইতেছো নাকি?
হ যাইতাছি তো, তোর কাছেই যাইতাছি। কাজটা কি করছস? কাজটা কি করছস? ঠিক করছস এই কাজটা?
আমার কাছে হঠাৎ করে আবার আমার কাছে কি? আমার কাছে কি?
ও তুমি কিচ্ছুই বুঝো না, মনে হয় কি ভাজা মাছটা উল্টাই খাইতে জানো না, আর এইদিকে আমার ননদরে সিপাই নিয়ে পর্দা ফাটাই দিছো, তাই না?
ভাবি যে কি কয় আসলে ভাবি হইছে কি, ও মনে হয় উল্টা পাল্টা কইতাছে, হুদে আমার উপরে দোষ চাপাইতেছে।
আহা, হ ও তোমার উপর দোষটা পাইতেছে, আবার কি সুন্দর করে কইবার না করছো। এই ওই না,
হ ভাবি এটাই আমার না করছে কইবার, ওই আমার লই খেলছে।
আচ্ছা তুমি তো আমার স্বাস্থ্য দেওর, ও আমার আপন ননদ হিসাবে কিন্তু আমার থেকে তোমার টান বেশি, তোমার স্বাস্থ্য বোন। পরে যে এই সর্বনাশটা করলা, ও ছোট মানুষ, এখন ওর বিয়া শাদি দেই নাই, ওরে কি ভালো করে বিয়া দিতে পারবো আমি?
আসলে ভাবি হইছে কি, এই ওরে না দেখে না আমার মাথা মাথা ঠিক আছিল না, একদম মাথা আউলাই গেছে গা। পরে যে কি থেকে যে কি হয়ে গেল না আমি নিজেও মানে বুঝতে পারতাছি না।
আচ্ছা যাক, যা হইছে ভালোই হইছে, সমস্যা নাই। ওরে দেখে তোমার মাথা উলাই গেছে, ওহন মাথা আমি একবার সারা জীবনের লেগে ঠিক করে দেবো। আজকেই তোমারে আমার ননদ বিয়া করতে হইব, আর যদি বিয়া না করো আমি এলাকার লোকজন ডাইকা তোমার নামে সালিশ বসামু, আর এমন সালিশ বসামু তোমার কিন্তু পুরুষত্বই আমি রাখবো না।
এ ভাবি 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 দেখেন, আসলে বিষয়টা হচ্ছে আসলে আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, হ্যাঁ, কিন্তু এখন আপনি যদি এই এলাকার লোকজন ডাকেন তাহলে আমার মান সম্মান একদম শেষ হয়ে যাবো গা। ভাবি আসলে আপনি তো জানেন আমার ঘরে আরেকটা বউ আছে, এখন এগুলা যদি মনে করেন যে আমি বাইতে আপনার এগুলা নিয়ে।
ও কি সুন্দর কথা, ঘরে বউ আছে, ঘরে বউ থাকাকালীন যদি তুমি আমার ননদের কাছে যাইতে পারো, বিয়া করলে তোমার সমস্যা কি? আমি দেখো এত কথা শুনবার চাই না। আমার ননদের সবকিছুই তুমি আগেই খেয়ে হেলাইছো, ফুলের মধু যদি আগেই খেয়ে হেলাও ফুল হুকাই যায়। আর এখন যদি তুমি বিয়া না করো আমার ননদের বিয়া করবো কেডা?
আচ্ছা ভাবি, আসলে আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে। যাই হোক ভাবি, এখন যেহেতু আমি একটা ভুল করে ফেলাইছি তাহলে আমি কিছু টাকা পয়সা দিতেছি, ওর একটু ডাক্তার ডাক্তার দেখেন, কিন্তু তারপরেও ভাবি আমারে না মানুষের সামনে ছোট করেন না। আমি আর আমি আর ভুলেও কখনো কোনো মায়ের দিকে আমি এই নজরে তাকামু না। আমি আপনার কাছে মাপ চাইতেছি, আমি যে কান ধরতেছি, কিন্তু ভাবি আপনি আমার একটু ক্ষমা করে দেন। দেন সব তো নিজেকে ভিতরেই, এখন আপনি যদি এটা নিয়ে বাড়াবাড়ি করেন তাহলে এই ওর মান সম্মান যাইবো, আপনাকেও যাইবো, আমারও যাইবো। আপনি কি চান?
আচ্ছা ঠিক আছে, আমি তো চাই না, কিন্তু তুমি যে কাজটা করছো এই কাজটা করার আগে দশ বার ভাবা উচিত ছিল যে অবিবাহিত একটা নারী, ওর জীবনটা আমি কেন নষ্ট করি, এই মাইয়াটারে কে বিয়া করবো ভবিষ্যতে? আর এই যে অল্প বয়সে যে একটা ক্ষতি তুমি করলা, সেটা কি তুমি ঠিক করলা? কোনোভাবে ঠিক করো নাই। আচ্ছা যাই হোক, ওর অবস্থা খুবই খারাপ, ওর নিয়ে ডাক্তারের কাছে যাইতে হইব।
আচ্ছা
যা দেওয়ার দেও, ওর নিয়ে ডাক্তারের কাছে যাই। তোমার ভাই আসার আগে সবকিছু ঠিক করা লাগবো।
ভাবি, এই যে এখানে কত আছে জানি, বিশ তিরিশ হাজার হইব। আপনি ওরে নিয়ে একটু ডাক্তার ডাক্তার দেখেন, কিন্তু এটা নিয়ে আর আপনি বাড়াবাড়ি করেন না।
কিন্তু হুনো, তোমারে কই, যে কামটা করছো একদমই ঠিক করো নাই। আজকে নিজের বোন হইলে এত বড় সর্বনাশ করতে পারতা না। চলো তাড়াতাড়ি চলো, আর তোমার ভাইয়ের কাছে কিছু কইবা না, বাদ বাকিটা আমি দেখে নিবো।
আচ্ছা ঠিক আছে ভাবি। আল্লাহ বাঁচাইছে। এখন যদি এটা নিয়ে যদি শালিশ দরবার ডাকতো তাহলে তো আমার মান সম্মান যাইতো, সব যাইতো। যাই বিশ ত্রিশ হাজার টাকার উপর দিয়ে গেছে গা, আর এই সমস্ত কাজ কাম করান যাবো না। হাসাই তো, আমার ঘরেও তো বউ আছে, তারপরেও কেন আমি অন্য মেয়ের কাছে গেলাম? সব আমার কপালের দোষ। জরিমানা দিলাম, মান সম্মান গেল, আর কখনোই কাজ করবো না। এই যে কানে ধরছি, এখন যাই।